সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার বা ট্রেইনি অফিসার যে পদটাতে আপনাদের সামনে পরীক্ষা রয়েছে সেই পদের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে ইংরেজির বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপলোড করছি। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং পারলে খাতা কলম নিয়ে জিনিসগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে হবে যাতে করে পরীক্ষা পর্যন্ত মনে থাকে। তো দেখেন, প্রথমে যে প্রশ্নটা রয়েছে, have have you dash your meal, সঠিক উত্তর হচ্ছে had. Have you had your meal মানে হচ্ছে তুমি কি তোমার খাবার খেয়ে নিয়েছো, এরকম প্রশ্ন করা হচ্ছে। তো এখানে হ্যাড হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দুই নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে please look dash the word in the dictionary. আসলে লুকের সাথে অনেক ধরনের সম্পর্ক রয়েছে, আপ, টু, ইনটু, ফর, নানা ধরনের হচ্ছে রিলেশন বা সম্পর্ক রয়েছে। যেহেতু ডিকশনারির কথা বলা হচ্ছে তো সম্ভবত এটার অ্যান্সার আপ হবে। তো আমি আপ দাগালাম, হ্যাঁ exactly. Please look up the word in the dictionary, তার মানে ডিকশনারি থেকে কোনো কিছু খুঁজে বের করা অর্থে আমরা আপ ব্যবহার করি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ইনটু কখন ব্যবহার করা হয়, তদন্ত করার ক্ষেত্রে কোনো কিছু তখন আমরা লুকের সাথে ইনটু ব্যবহার করি। তারপরে আরও নানান সময় কিন্তু নানা কিছু আমরা ব্যবহার করি। তো এই ব্যবহারগুলো সম্পর্কে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আসতে দেখা যায়। তাহলে ডিকশনারিতে কোনো কিছু হচ্ছে খুঁজে বের করা অর্থে আমরা লুকের সাথে আপ ব্যবহার করব। তিন নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে the correct passive form of someone has stolen his pen. সঠিক উত্তর হচ্ছে, যেহেতু প্যাসিভ কারেক্ট প্যাসিভ ফর্ম জানতে যাচ্ছে তো সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে his pen has been stolen. সঠিক উত্তর হচ্ছে his pen has been stolen. চার নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে dash Omar Khayyam is seldom born. সঠিক উত্তর হচ্ছে অ্যান, যেহেতু ওমর খৈয়াম তার মানে আমরা আর্টিকেলের নিয়ম অনুযায়ী বলতে পারি যে এখানে অ্যান হওয়া উচিত, তার মানে অ্যান হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্নটাতে কি বলা হচ্ছে? পরের প্রশ্নটাতে বলা হচ্ছে the word friendly is, তার মানে ফ্রেন্ডলি ওয়ার্ডটা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন নাকি ভার্ব? সঠিক উত্তর হচ্ছে অবশ্যই অ্যাডজেক্টিভ। অনেকেই এটাকে অ্যাডভার্ব হিসাবে বলে ভুল ভাবতে পারেন, তো মনে রাখবেন ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। ছয় নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে I took an aspirin to the pain in my dash knee. Appropriate answer হচ্ছে এলিভিয়েট। এরপরে সাত নম্বর প্রশ্নটা দেখেন, সাত নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে the synonym of mutiny, সঠিক উত্তর হচ্ছে রিভল্ট। ওকে, এরপরে আট নম্বর প্রশ্নটা দেখেন, নিচের বিকল্পগুলোর মধ্য থেকে প্রদত্ত শব্দটির সমার্থক শব্দ বেছে নিন। অটোপসি, তো অটোপসি এর সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনটা সঠিক উত্তর হবে।
অটোপসি মানে হচ্ছে পোস্টমর্টেম। পোস্টমর্টেম মানে হচ্ছে, যেহেতু বলা হচ্ছে সমার্থক শব্দ মানে সিনোনিম, সেক্ষেত্রে অটোপসি হচ্ছে পোস্টমর্টেম। নয় নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে নিচের প্রদত্ত শব্দটির সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দটি নির্বাচন করুন। তার মানে ফ্রডিউলেন্ট শব্দটির অ্যান্টোনিম জানতে চাচ্ছে আমাদের কাছে। ফ্রডিউলেন্টের অ্যান্টোনিম হচ্ছে ক্যান্ডিড, ডিরেক্ট, ফোর্থনাইট, কি ফোর্থরাইট আর জেনুইন। ফ্রডিউলেন্ট, জেনুইন, জেনুইন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিচের শব্দজোড়গুলোর মধ্যে কোনটি ভিন্ন ধরনের সম্পর্কযুক্ত, মানে কোনটা আলাদা? আলাদা হচ্ছে স্লো স্ল্যাগিশ, স্লো স্ল্যাগিশ, এটা হচ্ছে আলাদা। আমরা র্যান্ডমলি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে এবারে নিয়ে আসব, মানে নম্বরের সিরিয়ালটা ঠিক থাকবে না, কিন্তু প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখেন, ওয়াটার চেঞ্জেস ড্যাশ ভেপুর, সঠিক উত্তর হচ্ছে into. He is poor but honest, here but is, সঠিক উত্তর হচ্ছে কনজাংশন, বাট হচ্ছে এখানে কনজাংশন। এখানে দেখেন ফেমিনিন জেন্ডার অব ফক্স, ফক্সের ফেমিনিন জেন্ডার কি? ভিক্সেন, ফক্স ভিক্সেন। এখানে বলা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কোনটি? সঠিক উত্তর হি প্লেস ক্রিকেট, তার মানে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে একটা সহজ ভয়েস সেন্স রয়েছে, যারা ভয়েস সেন্স করতে পারেন তাদের জন্য কোনো ব্যাপারই না এটা। Who is calling me, সঠিক উত্তর হচ্ছে by whom am I being calling called, by whom am I being called, মানে এ নাম্বার অপশনটাই appropriate option. Mister Kamal is dash European, the হবে, অ্যান হবে, এ হবে নাকি ফ্রম হবে? সঠিক উত্তর অবশ্যই এ হবে, যেহেতু এখানে ইউরোপিয়ান ই দ্বারা শুরু হয়েছে। এগারো নম্বর প্রশ্নটা দেখেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বর্তমানে এই প্রশ্নটা আসার সমূহ সম্ভাবনা রয়েছে। বানান রয়েছে, স্পেলিং মানে সঠিক বানান, কারেক্ট স্পেলিং, তার মানে বিউরোক্রেসি বানান কোনটা সঠিক, B U R E A U C R A C Y, তার মানে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন। পরেরটা দেখেন, Hasan is a man of letters, নিঃসন্দেহে বুঝতে পারছেন যেটা কোন ধরনের ফ্রেজ হবে, এবং এই প্রশ্নটাও কিন্তু হিউজ টাইম বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে। বলেন তো কি হবে? নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা হবে নাউন ফ্রেজ। তবে এই প্রশ্নটা সম্পর্কে নানা ধরনের কনফিউশন কিন্তু মানে দেখা যায় নানান সময়ে। তো Hasan is a Hasan is a man of letters, সেটা হচ্ছে, এটা হলো নাউন ফ্রেজ। এই প্রশ্নটা দেখেন, চোদ্দ নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলা হচ্ছে what is the opposite word of subterfuge. সাবটারফিউজের opposite word কোনটা, মানে বিপরীত শব্দ। অনেস্টি হচ্ছে সাবটারফিউজের বিপরীত শব্দ।
আমরা ইংলিশ অঙ্ক মানে ইংলিশ অংশ পড়ছি এবং এর পাশাপাশি অঙ্কগুলোও আপনাদের কিন্তু সলিউশন করে দিচ্ছি পার্ট বাই পার্ট আকারে, এবং দু একটা সাধারণ জ্ঞানের ভিডিও আমি দিয়েছি। তো দেখেন এই গুরুত্বপূর্ণ যেগুলো মনে হচ্ছে আমার কাছে সেগুলো আমি আপলোড করার চেষ্টা করছি আপনাদের জন্য। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রয়োজন না মনে করলে সাবস্ক্রাইব করার কোনো হচ্ছে প্রয়োজনীয়তা আমি মনে করি না। তো দেখেন লিটারেচার থেকে বা বিভিন্ন কবি সাহিত্যিকদের থেকে অল্প কিছু প্রশ্ন আসতে পারে, এ সংক্রান্ত বেশি প্রশ্ন আসতে দেখা যায় না। তো এগুলো একটু লেস ইম্পর্টেন্ট আপনাদের, যারা আপনারা গ্রামীণ ব্যাংকের পরীক্ষা দিবেন তাদের কাছে। তো তারপরেও বেশ কিছু জিনিস যেগুলো আসতে পারে সম্ভাব্য আমি দেখাচ্ছি। রাইটার অব ওথেলো, ওথেলো এর রাইটার কি আপনারা সবাই চেনেন উইলিয়াম শেক্সপিয়ারকে। তিনি কিন্তু অনেকগুলো হচ্ছে নাটক রচনা করেছেন, Hamlet, Macbeth, Othello, King Lear, Romeo Juliet, Julius Caesar, মানে হচ্ছে নানান ধরনের কিন্তু হচ্ছে নাটক রয়েছে। তো যে কয়টা নাম বললাম এই কয়টা কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। যেমন এটা এসেছে right writer of Othello, Othello রাইটারকে, সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। এই যে দেখেন এখানে একটা ক্যারেক্টারের কথা বলা হচ্ছে যে শাইলক ক্যারেক্টার is from, মানে কোন নাটক থেকে শাইলক যে ক্যারেক্টারটা চরিত্রটা সেটা নেওয়া হয়েছে। সঠিক উত্তর হচ্ছে the Merchant of Venice, the Merchant of Venice. এবং এই যে নাটকটা, এই নাটক থেকে একজন বাংলায় অনুবাদ করেছে, নাম বাংলায় অনুবাদ মুখরা রমণী বশীকরণ বা ট্রেমিং অব the শ্রু হচ্ছে সম্ভবত, আমি যদি ভুল না বলে থাকি, মুখরা রমণী বশীকরণ বা ট্রেমিং অব the শ্রু শেখা মানে এটা থেকেই করা হয়েছে। যাই হোক, আমার তথ্যটা ভুলও হতে পারে, এটা নেয়ার দরকার নাই, আপনি আপনারা শুধু এটাই নেন, শাইলক যে ক্যারেক্টারটা রয়েছে সেটা হচ্ছে the merchant of Venice এর একটা ক্যারেক্টার। এই প্রশ্নটা দেখেন বলা হচ্ছে who is the father of English literature, who is the father of English literature? সঠিক উত্তর হচ্ছে জিওফ্রে চসার। জিওফ্রে চসার হচ্ছে ইংলিশ লিটারেচারের ফাদার বা জনক, ফাদার মানে কিন্তু জনক। এবারে দেখেন খুব সুন্দর একটা হচ্ছে প্রশ্ন এসেছে, translation, what is the translation of ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন মত, মানে ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন মত, তার মানে ডিফারেন্ট ম্যান ডিফারেন্ট অপিনিয়ন্স। এ নম্বরটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, খুবই সুন্দর ইংরেজি, ডিফারেন্ট ম্যান ডিফারেন্ট অপিনিয়ন্স। স্ক্রিনের নয় নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখেন, don't utter this anymore এর বাংলা অনুবাদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এ কথা আর মুখেও আনিও না, তার মানে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের কিন্তু appropriate answer. Correct spelling, appear এর কারেক্ট স্পেলিং দেখেন, সঠিক উত্তর হচ্ছে double P A double P E A R, হ্যাঁ এক্স্যাক্টলি এ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই প্রশ্নটা দেখেন বলা হচ্ছে what kind of noun is boy, boy হচ্ছে কোন ধরনের noun, proper noun, common noun, collective noun নাকি ম্যাটেরিয়াল নাউন? সঠিক উত্তর হচ্ছে বয় একটা কমন নাউন। খুবই সহজ প্রশ্ন এটা, what kind of noun is boy, common noun.
পাঁচ নম্বরে বলা হচ্ছে হ্যান্ডি মিনস, অর্থাৎ হ্যান্ডি অর্থ কি? হ্যান্ডি মানে হচ্ছে ইউজফুল, মনে রাখতে হবে খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ হ্যান্ডি। হ্যান্ডি এর মানে হচ্ছে ইউজফুল। এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে they are talking dash a confidential matter, তার মানে they are talking over a confidential matter, তার মানে মাঝখানে ওভার বসবে। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, the antonym of gentle is, জেন্টেলের antonym কি? জেন্টেল হচ্ছে মানে অমায়িক ব্যবহার করা, এরকম কোনো কিছুকে বোঝায়। আর এটার অ্যান্টোনিম হচ্ছে রুড, রুড মানে হচ্ছে কর্কশ ব্যবহার, এরকম ধাঁচের কোনো কিছু বোঝাচ্ছে। তার মানে বুঝতে হবে যে জেন্টল রুড, জেন্টল রুড। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, ব্রেক আ লেগ মিনস, মানে এটার অর্থ কি ব্রেক আ লেগ? সঠিক উত্তর হচ্ছে গুড লাক, তার মানে সি নাম্বার যে অপশনটা রয়েছে। এগুলো হচ্ছে মানে প্রভাবস আমরা বলি এগুলোকে, মানে বিভিন্ন প্রবাদ বাক্য, এগুলো ইডিয়মসও বলে অনেকে। তো খেয়াল করে দেখেন এগুলো কিন্তু আমাদেরকে একটু ভালোভাবে শিখে যেতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।